বন্ধুরা, এবারের বাজেটের আগে লাস্ট আইপিও হিসেবে সানস্টার আইপিওতে কালকে বাজেটের দিনে আপনারা অ্যাপ্লিকেশনের লাস্ট দিন পেয়ে যাচ্ছেন। তো যদি বাজেটের আগে আপনারা এই আইপিওটা নিয়ে পজিটিভ থাকেন তবে অবশ্যই আপনারা কালকে আইপিওটা অ্যাপ্লাই করতে পারেন। তবে এই সানস্টার আইপিওর সব থেকে পজিটিভ যেটা আমার লাগলো যে বাজেটের আগে কিন্তু আইপিওটা লিস্ট হচ্ছে না, কালকে বাজেটের দিন লাস্ট ডেট আইপিওটা রাখা হয়েছে এবং বাজেটের পরে ছাব্বিশ তারিখ কিন্তু অ্যাকচুয়াল আইপিওটা লিস্ট হবে। সবার প্রথম পজিটিভ সাইন হলো কোনো কোম্পানি বাজেটের পরে আইপিওটা মার্কেটে লিস্ট হবে এবং বাজেটের দিনকাই লাস্ট ডেট রাখতে পেরেছে, তার মানে ডেফিনেটলি কোম্পানির কনফিডেন্স রয়েছে বাজেটের আগে আইপিও নিয়ে আসার জন্য। যেখানে বাজেটের আগে যদি আইপিও ক্লিয়ারলি মানে ওভার সাবস্ক্রাইব হয়ে লিস্ট হয়ে যেত তাহলে একটা আলাদা কথা ছিল, কিন্তু বাজেটের পরে আইপিও লিস্ট হবে তো ডেফিনেটলি পাটায় দম থাকলে তবেই এই টাইপের কোম্পানি মার্কেটে আইপিও আনার সাহস পায়। তো ডেফিনেটলি এটা একটা পজিটিভ সাইন হতে পারে। এবার এই আইপিওটাতে আমরা অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্ট করতে পারি কিনা, কতটা লিস্টিং গেইনের অপরচুনিটি রয়েছে, কোম্পানির ফান্ডামেন্টাল কি আছে এবং কোম্পানির ভ্যালুয়েশন কি আছে, প্রত্যেকটা পয়েন্ট আমি আপনাদের ডিটেইল অ্যানালাইসিস করে দেবো এবং ভিডিওর একদম লাস্ট পার্টে আমার পার্সোনাল ওপিনিয়ন আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই সানস্টার আইপিওটা আমি পার্সোনালি অ্যাপ্লাই করছি কিনা এবং অ্যাপ্লাই করলেও আমি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করছি, এইচএনআইতে অ্যাপ্লাই করছি নাকি নর্মালি অ্যাপ্লাই করছি, তার কি কি রিজন আছে, কতটা লিস্টিং গেইন হতে পারে, প্রত্যেকটা সাইন আপনাদের সাথে ক্লিয়ার করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটি দেখবার পরে যদি পজিটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং ফ্যামিলি মেম্বার্স অথবা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সবার প্রথমে যদি আমি কোম্পানির বিজনেস মডেলটাকে খুব শর্টে ক্লিয়ার করি তাহলে company corn base speciality product manufacturing এ ইন্ডিয়াতে ফিফথ লার্জেস্ট ম্যানুফ্যাকচারার ক্যাপাসিটি হিসেবে, তো ফার্স্ট ক্লাস বিজনেস রয়েছে। তার সাথে সাথে কোম্পানি ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি উনপঞ্চাশটা কান্ট্রি থেকে ওভারঅল ওয়ার্ল্ড থেকেই ধরতে পারেন কোম্পানি বিজনেস রান করে থাকে, যার মধ্যে Asia, Africa, Middle East, America এবং ইউরোপ, এছাড়া বিভিন্ন কান্ট্রি থেকে কোম্পানি বিজনেস রান করে থাকে। কোম্পানির আজকের দিনে দুটো ম্যানুফ্যাকচারিং ইউনিটস রয়েছে, যা যদি আমি আজকের দিনে পার ডে ক্যাপাসিটি হিসাব করি তাহলে খুবই হাই ক্যাপাসিটিতে কোম্পানি কাজ করছে। এগারোশো ton per day company capacity রয়েছে দুটো ম্যানুফ্যাকচারিং ইউনিটে এবং কোম্পানির ভবিষ্যতে এক্সপেনশন প্ল্যানও রয়েছে এবং চল্লিশ বছরের মানে চারটে ডিকেটসের এক্সপিরিয়েন্স কোম্পানির ম্যানেজমেন্ট টিমের কাছে রয়েছে। কোম্পানির ইস্যু সাইজের কথা বলতে গেলে মাত্র পাঁচশো দশ কোটির ইস্যু সাইজ রয়েছে এবং কোম্পানির টোটাল যদি আমি ইস্যু সাইজ হিসেবে দেখি তাহলে একদমই ছোট ইস্যু সাইজ এবং মার্কেট ক্যাপিটালাইজেশন হিসেবেও মাত্র এক হাজার সাতশো কোটির মার্কেট ক্যাপ রয়েছে। ডেফিনেটলি এইচএনআই এবং তার সাথে সাথে মার্কেট অপারেটার্সদের নজর এই কোম্পানিটার উপর থাকবে বলে আমি মনে করি। আজকের দিনে যদি আমি জিএমপি দেখি সেটাও সেটাই সাজেস্ট করছে অ্যাভারেজ বিয়াল্লিশ পার্সেন্ট লিস্টিং গেইনের অপরচুনিটি এখান থেকে আশা করা যাচ্ছে আজকের দিন অবধি, যেখানে ছ হাজার টাকা আপনার লিস্টিং গেইন হতে পারে। মানে যদি আপনার অ্যালটমেন্ট হয় পনেরো হাজার টাকার আপনি একটা লট অ্যাপ্লাই করলেন, পনেরো হাজার টাকা যদি আপনার অ্যালটমেন্ট হয় তাহলে সেখান থেকে ছ হাজার টাকা লিস্টিং গেইন আপনি এক্সপেকটেশন রাখতে পারেন।
যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের মধ্যে আসি, কোম্পানি দু হাজার বাইশ, তেইশ এবং চব্বিশের মার্চ কোয়ার্টারের রেজাল্ট দিয়েছে। তো কোম্পানি যদি আমি অ্যাসেট দেখি, পাশে আমি স্ক্রিনশট দিয়ে দেবো, তো কোম্পানির অ্যাসেট কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে দুশো সাত কোটি থেকে তিনশো আটষট্টি কোটি, সেখান থেকে পাঁচশো সাতাশ কোটি, পজিটিভ সাইন। কোম্পানির রেভিনিউ যদি আমি দেখি, এখানেও ইমপ্রুভমেন্ট হচ্ছে, দু হাজার বাইশে ছিল পাঁচশো চার কোটি, নেক্সট ইয়ার বাড়িয়ে করেছে বারোশো ন কোটি এবং লেটেস্ট ইয়ারে এক হাজার একাশি একাশি কোটি, একটু ডাউন এসেছে কিন্তু ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। যদি আমি কোম্পানির প্যাট মানে প্রফিট আফটার ট্যাক্স দেখি, তাহলে এখানে হাইয়েস্ট লেভেল পোস্ট করেছে পনেরো কোটি থেকে ইনক্রিজ করে একচল্লিশ কোটি, সেখান থেকে ছেষট্টি কোটি, এটা পজিটিভ সাইন। কোম্পানির নেটওয়ার্থ কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে আটচল্লিশ কোটি থেকে একশো উনপঞ্চাশ কোটি, সেখান থেকে লেটেস্টে দুশো পনেরো কোটি। কোম্পানি যদি আমি রিজার্ভ এবং বরোয়িং দেখি, তাহলে আজকের দিনে কোম্পানির কাছে বরোয়িং যদি আমি দেখি, তাহলে কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে পঁচাশি কোটি থেকে একশো এগারো কোটি, সেখান থেকে একশো সাতাশ কোটি, হাইয়েস্ট লেভেল বরোয়িং রয়েছে, কিন্তু কোম্পানির রিজার্ভকেও হাইয়েস্ট লেভেল ইনক্রিজ করেছে পঞ্চান্ন কোটি থেকে একশো আটান্ন কোটি এবং একশো পঁচিশ কোটি, তো সেই দুশো পঁচিশ কোটি। তো সেই হিসেবে যদি আমি কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও বের করি, তাহলে একদমই রিজনেবল ডেট টু ইকুইটি রেশিওতে কোম্পানি আপনি পেয়ে যাচ্ছেন পয়েন্ট ফাইভ এর ডেট টু ইকুইটি রেশিও, যেটা manageable debt to equity ratio হিসেবে প্রুফ হতে পারে। সেই হিসেবে কোম্পানি পারফরমেন্স শো করেছে, সেই হিসেবে যদি আমি কোম্পানির কিছু ইম্পর্টেন্স কি রেশিও বের করি, তাহলে কোম্পানি আজকের দিনে চব্বিশ percent return on capital employed generate করে, যেটা ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেলের আশেপাশে, এবং রিটার্ন অন ইকুইটি কোম্পানি একত্রিশ পার্সেন্ট জেনারেট করছে, যেটা সুপার ডুপার পজিশনে। তো রিটার্ন রেশিও নিয়ে তো কোনো ডাউট থাকা উচিতই নয়, কারণ কুড়ি পার্সেন্ট রিটার্ন অন ইকুইটিকে আমরা গ্রেট রিটার্ন অন ইকুইটি ধরি। এই কোম্পানি অলমোস্ট একত্রিশ percent return on equity post করতে সক্ষম। কোম্পানির debt to equity ratio zero point zero five, এটাও ম্যানেজেবল লেভেলে রয়েছে। আর কোম্পানি আজকের দিনে পঁচিশের পি রেশিওতে মার্কেটে লিস্ট করাচ্ছে, তো পঁচিশ পয়েন্ট নয় মানে ছাব্বিশের পি রেশিও, তো আমি রিজনেবল পি রেশিও হিসেবেই ধরতে পারি, কারণ কোম্পানি একত্রিশ percent return on equity generate করছে। তো লং রানের জন্য অবশ্যই কোম্পানিটাকে দেখা যেতে পারে, কারণ ভ্যালুয়েশন হিসেবে কোম্পানি ঠিক আছে, ক্যাপাসিটি এক্সপেনশন চলছে, তার সাথে সাথে কোম্পানি এবছরের ডেটকেও রিডিউস করার জন্য কিছুটা টাকা কিন্তু কোম্পানি আইপিও থেকে ইউজ করবে। যদি আমি আজকের দিনে কোম্পানির টোটাল ওভার সাবস্ক্রিপশন দেখি, তাহলে বাইশে জুলাই দু হাজার চব্বিশ, এখন বারোটা বাজছে, আমি ভিডিওটি বানাচ্ছি, তো এই মুহূর্ত পর্যন্ত টোটাল সাত গুণ ওভার সাবস্ক্রাইব কোম্পানিটা হয়ে গেছে। তো ডেফিনেটলি যেই যেই সাইনগুলো এই আইপিওটার মধ্যে দেখতে পাচ্ছি সানস্টার আইপিওর মধ্যে, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলছি কোম্পানি থেকে অলমোস্ট ফিফটি পার্সেন্টের আশেপাশে লিস্টিং এর এক্সপেকটেশন রাখা যেতে পারে। যদি বাজেটের পরে মার্কেট সেন্টিমেন্ট একটু এদিক ওদিকও হয়, তাহলেও আমাদের হাতে আরো এক দুদিন সময় থাকছে, কারণ ছাব্বিশ তারিখ এটা মার্কেটে লিস্ট হচ্ছে। তো বাজেটের সমস্ত ভলাটিলিটি কমপ্লিট হয়ে যাবে, তারপরে গিয়ে আইপিওটা লিস্ট হচ্ছে। যদি লিস্টিং গেইনে লস হয় তাহলে গ্রেট অপরচুনিটি ইনভেস্ট করার জন্য হতে পারে, আর যদি লিস্টিং গেইন দিয়ে দেয় তারপরে আমরা ইনভেস্টমেন্ট যদি চান একটা বড় প্রফিট দিয়ে দিলে ফিফটি পার্সেন্ট এক্সিট করে দেওয়া যায় আর ফিফটি পার্সেন্ট রাখা যেতে পারে। আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি তো এই কোম্পানিটায় আমার আট আটটা অ্যাকাউন্ট থেকে অ্যাপ্লাই করছি, সবকটাই আমি এখানে রিটেল ক্যাটাগরিতে অ্যাপ্লাই করছি, আমি এইচ এন আইতে যাবো না।
কারণ যেহেতু বাজেট সামনে রয়েছে, যদি মার্কেট ভলিটিলিটি চলে আসে, মার্কেট যদি নেগেটিভ সেন্টিমেন্টে যায় বাজেটের পরে যাওয়ার চান্স থাকলেও থাকতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু কোম্পানির লিস্টিংয়ে লসও দিতে পারে। তো যারা একটু রিস্ক নিতে পারবে, যারা দশ বারো পার্সেন্ট রিস্কের সাথে ফিফটি পার্সেন্ট গেইনের অপরচুনিটি পেতে চাইছে, ডেফিনেটলি অ্যাপ্লাই করতে পারেন। নিজের অ্যাকাউন্ট থেকে এবং নিজের ফ্যামিলির সমস্ত অ্যাকাউন্ট থেকে অ্যাপ্লাই করতে পারেন। ভালো লিস্টিং এর এক্সপেকটেশন রয়েছে এবং ভ্যালুয়েশন যেহেতু রিজনেবল রয়েছে, তো ডেফিনেটলি যদি লিস্টিং এ লসও দেয় পরে সেটা রিকভারি করে দেওয়ার চান্স রয়েছে, কারণ কোম্পানির রিটার্ন রেশিও বাদ বাকি সমস্ত রেশিওগুলো সেটাই ইমপ্রুভ প্রুভ করাচ্ছে। আজকের মতো এই অবধি। যদি এই আইপিওটা রিলেটেড অথবা stock bond mutual fund related কোনো ধরনের কোয়ারিজ থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে বেসিক থেকে advance level fundamental analysis personal ক্লাসে শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনে মোবাইল নাম্বার পেয়ে যাবেন। আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নেবেন, আমার সমস্ত অ্যাক্টিভিটিস দেখার জন্য ডেসক্রিপশনে লিঙ্কও পেয়ে যাবেন এবং ইনস্টাগ্রাম আইডিও পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।